এবার আমার উমা এলে আর উমারে পাঠাবো না। বাঙালির ঘরের মেয়ে উমার আগমন বার্তা। উমার আগমনকে ঘিরে আনন্দ, উত্তেজনা, উদ্দীপনার শেষ নেই মানুষের। দুর্গাপূজার জন্য একটা গোটা বছর অপেক্ষা করে থাকেন বাঙালিরা। আর এবারের পুজোর কাউন্টডাউন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। হাতে বাকি আর মাত্র একশো দিন। আর তাই ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে পুজোর তোড়জোড়। মৃৎশিল্পীদের শিল্পকর্মে মাটি থেকে ধীরে ধীরে জীবন্ত হয়ে উঠবেন সাক্ষাৎ জগৎজননী দুর্গা, সঙ্গে তার সাঙ্গপাঙ্গরাও। আর এই কারণে কুমোরটুলিতে এখন তৎপরতা তুঙ্গে। শহরের স্বনামধন্য পুজোগুলির জন্য ইতিমধ্যেই মাটির প্রলেপ পড়ছে মায়ের মূর্তিতে, সঙ্গে রয়েছে একাধিক বিদেশের বায়না। আর সেই প্রতিমা তৈরিতেও কর্মতৎপর কুমোরটুলির মৃৎশিল্পীরা।
বিদেশের জন্য ফাইবারগুলো হচ্ছে দুর্গাগুলো। এর আগে এর আগে অনেকগুলো গেছে, কুড়ি বাইশটা চলে গেছে, আর এইগুলো হচ্ছে। আর এই ঠাকুর তো মানে খড় বাঁধা তো এক মিনিটে কাজ চলছে এখন, খড় পোচা তৈরি হচ্ছে, তৈরির কাজই চলছে। হ্যাঁ, খড় বাঁধা খড় পোচা এগুলো চলছে। সেগুলো এই জোড়াজুড়ি চলছে, এই এই এটাও চলছে, এটাও যাবে। আর কিছু মাল হয়তো প্যাকিং করা আছে, বাস্কের মধ্যে আছে।
প্রস্তুতি বলতে চাপ তো অনেকটাই আছে, প্রথম থেকেই চাপ। তো এখনও অনেক মূর্তি পাঠানো বাকি আছে বাইরে, সেই ব্যস্ততার জন্য দিনরাত কাজ হচ্ছে। হ্যাঁ, মাটির কাজ চলছে, ভিতরে আছে, মাটির কাজ চলছে আমাদের। এখনও অর্ডার হয়েছে অনেকই, বাকি আছে এখনও।
হাতে মাত্র আর একশো দিন, উমা আসছে বাংলায়। একেবারে কর্মব্যস্ততা তুঙ্গে রয়েছে মৃৎশিল্পীদের, কারণ হাতে মাত্র আর একশো দিন। এই একশো দিনের মধ্যে একদিকে যেরকম দেশের মূর্তি তৈরি করতে হবে, অন্যদিকে বিদেশে মূর্তি পাঠানোর একটা ব্যস্ততা মৃৎশিল্পীদের। আমরা দেখতে পাচ্ছি দেবী মূর্তি তৈরি রয়েছে, প্রস্তুত রয়েছে বিদেশে রওনা দেওয়ার উদ্দেশ্যে। অন্যদিকে যে মূর্তিগুলি অর্থাৎ দুর্গা প্রতিমার যে মূর্তিগুলি বিদেশের দিকে রওনা দেবে তারও কিন্তু কাজ এখনো পর্যন্ত চলছে।
উমার আগমন বার্তায় তৎপরতা শুরু প্রতিমার গহনা প্রস্তুতকারক শিল্পীদের মধ্যেও।
আমাদের এই বৈশাখ মাস থেকে চালু হয় মোটামুটি। আমাদের তো এখনও ঠিক মতন খদ্দেরপত্র আসছে, এবারে আরম্ভ হবে, কাজকর্ম চলছে। তারপরে নানা রকম সমস্যা, বর্ষা ফর্সা ঠিক মতন নেই বলে নানা রকম সমস্যা দেখা দিয়েছে, এবার সবাই আসছে না। আমাদের তো সবই বাইরের খদ্দের, কলকাতায় পশ্চিমবাংলার খদ্দের কম থাকে, বাইরের খদ্দেরই বেশি। তো পাইকার খদ্দেরদের সবে শুরু হয়েছে কাজ কারবার, এখনও ঠিক মতন শুরু হয়নি। রথটা গেলে মোটামুটি শুরু হবে।
পুজো পুজো রব শুরু আজ থেকেই। আর বাঙালির উমার আগমনকে সাফল্যমণ্ডিত করতে তাই কোনো কসর রাখছেন না কুমোরটুলির মৃৎশিল্পী ও গহনা শিল্পীরা। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.